আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা, বশীকরণ প্রশ্ন উত্তর। আপনারা অনেকেই আমার সাথে কথা বলতে চান, অনেকেই ফোনে কথা বলতে চাইছেন বা কথা বলার সুযোগ আপনারা পাচ্ছেন না। এটা একটা দুঃখজনক ব্যাপার। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি খুবই ব্যস্ত থাকি, সারা দিন প্রচুর পেশেন্টের চাপ, চেম্বারে প্রচুর ভিড় থাকে। আজকে আমি সকাল 8টায় বসেছি, সন্ধে 5টায় উঠেছি। আর আমার চেম্বার খোলার সময় হচ্ছে সকাল 8টা থেকে সন্ধে 5টা পর্যন্ত। সারাদিন এতটাই ধকল যায়, তবুও আমি চেষ্টা করি আপনাদেরকে ভিডিওগুলি প্রতিদিন দেওয়ার। আপনাদের ভালোবাসার টানে বারবারই চলে আসি। আমাকে অনেকেই অনেক কথা জিজ্ঞাসা করছেন, হুজুর আপনার বাড়ি কোথায়, হুজুর আপনি ফোন নাম্বার দেননি কেন, হুজুর আপনি কোথায় থাকেন, হুজুর আপনি কি করেন, বিভিন্ন রকম করছে। হুজুর আমরা যে বশীকরণ করব, এই বশীকরণের ব্যাপারে কিছু কথা বলুন। অবশ্যই আজকে সেই কথাগুলো মাথায় রেখে আপনাদের প্রশ্নের কটা উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের কাছে হাজির হয়েছি। প্রথমে বলবো আমার নাম কি। আমার নাম হচ্ছে এমডি জুনাইদ মণ্ডল বা ডাকনাম জুনাইদ সাহেব। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গের ভিতরে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, সমুদ্রগড়, ডাঙ্গাপাড়া রেলগেট। আমার থানা হচ্ছে নাদনঘাট এবং আমার পোস্ট হচ্ছে নসরতপুর, পঞ্চায়েত হচ্ছে নসরতপুর। আমার হাওড়া থেকে কাটোয়ার যে লাইন, ট্রেন চলাচলের রাস্তা, সমুদ্রগড় স্টেশনের পাশেই আমার বাড়ি। এখানে বাসপথ রয়েছে, সমুদ্রগড় বাস স্ট্যান্ডে দাঁড়াবেন বা পারুলডাঙ্গায় নামবেন, কাউকে জিজ্ঞাসা করবেন জুনাইদ সাহেবের চেম্বার কোথায়, যে কেউ আপনাকে বলে দেবে। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যে আপনার কাছে গেলে কত টাকা খরচা হবে? প্রিয় বন্ধুরা, আমার কাছে আসলে এক টাকাও খরচা হবে না। প্রিয় বন্ধুরা, আমি কোনো টাকা পয়সা চাই না, আর আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য একদমই ফ্রি। এবং আমার বাড়িতেই চেম্বার, আমি সকাল 8টায় বসি, সন্ধ্যে 5টায় উঠি। সারাদিন আমার চেম্বার খোলা থাকে, কোনো সময়তেই বন্ধ হয় না, হয়তো নামাজের টাইমে বন্ধ থাকে 2-5 মিনিট। এবং যারা আসবেন অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে আসবেন। আমি প্রতিদিন না প্রতিদিন কোনো না কোনো সময় আমি লাইভে আসি, আপনারা লাইভে জিজ্ঞাসা করবেন আপনারা আমি কালকে আছি কি না। আমার প্রতি শনিবারে বন্ধ থাকে চেম্বার, হয়তো জরুরি অবস্থার জন্য কোনো জায়গায় যেতে, আমি কোনো প্রোগ্রাম বা কোনো কোথায় যাই না, বাই চান্স মানুষের বিপদ বা আপদ থাকতে পারে, কোনো সময় যদি কোনো জায়গায় চলে যাই তাহলে দূর থেকে এসে আপনাকে ফিরে যেতে হবে। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো করে শুনবেন। আমার বাড়ি, ঠিকানা সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। এবং আরেকটি কথা, আপনি গুগলে সার্চ করবেন, গুগল ম্যাপ জুনাইদ সাহেব বলে লিখবেন, দেখবেন আমার ছবি সমেত আমার ফুল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। ওখানে আপনার গুগল ম্যাপে আমাকে দিয়ে দেবে। এবং আপনি গুগলেও সার্চ করতে পারেন, ইউটিউবে সার্চ, যে কোনো প্ল্যাটফর্মে আমার নাম সার্চ করবেন জুনাইদ সাহেব বলে, দেখবেন আপনি পেয়ে যাবেন। আর থাকলো কাজের কথা, আমি যে কাজই করি চেষ্টা করি আমার কাছে দূর দূরান্ত থেকে মানুষটা এসেছে তার কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। এবার যাই আলোচনায়। অনেকেই বলছে হুজুর আমি বশীকরণ করব, আমাকে আপনি করে দেন, যত টাকা লাগে আপনি করে দেন। প্রিয় ভাই ও বন্ধুদের আমি একটা কথা বলতে চাই যে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। টাকা দিয়ে শুধু সব কিছুই হতো, মানুষ টাকা পয়সা দিয়ে বহু কিছু করে ফেলতো। তাই আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই আমার যে সমস্ত ভিডিওগুলি রয়েছে আপনারা দেখুন, অনেক অনেক উপকার পাবেন। আমার যে সমস্ত ভিডিওগুলি দেওয়া রয়েছে একদমই 100% পরীক্ষিত যে সমস্ত ভিডিও, যেগুলি কাজ হয়, যেগুলি জেনুইন, আমি সেইগুলি আপলোড করেছি। আপনারা যারা বশীকরণ করতে চাইছেন অবশ্যই সেই সমস্ত ভিডিওগুলি দেখে আপনারা কাজগুলি করতে পারেন। দেখুন, আরেকটা কথা, জরুরি কথা, যে আপনারা লাইভটি কিন্তু অনেকেই দেখছেন। আপনাদের প্রত্যেককে আমি বলতে চাই, আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা অবশ্যই একটি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি করে লাইক দেবেন যারা ভালোবেসে ভিডিওটি দেখছেন। কেননা আমি জানি আমার প্রত্যেকটা ভিউয়ার্স অন্য ভিউয়ার্সদের থেকে অনেক আলাদা। আমার ভিউয়ার্সরা কোনো খারাপ বা কোনো উল্টোপাল্টা কমেন্ট করে না এবং কোনো বাজে মন্তব্যও করে না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে আমি বলতে চাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন একটি করে লাইক আপনারা অবশ্যই দেবেন। এই বলতে বলতে আমার অনেক বন্ধুরা লাইক করেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেছেন তাদেরকে খাস করে দোয়া রইল। এবার আমি যারা কমেন্ট করেছেন আমি তাদের উত্তরগুলো দেব। আপনারা কে কি কমেন্ট করেছেন এবার শুনে নেবেন, প্রত্যেকের কমেন্টের উত্তর আমি দেব। কবিতা পাত্র, আপনার বশীকরণ হবে, আমি পাগল হয়ে যাচ্ছি, ওর সঙ্গে কথা বলতে পারছি না বলে আমি খুব কষ্ট পাচ্ছি। যাক, আপনি বশীকরণগুলো করবেন, দেখবেন। কবিতা, আপনার বশীকরণ হবে তো সঠিক? আপনি একবার করেই দেখেন না, এটাতে তো কোনো খাটনি নেই, আপনি শুধু একবার করুন। হুজুর কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ, একজন আমাকে জিজ্ঞাসা করেছে হুজুর কেমন আছেন, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি একটা বাঙালি, আপনাদের ভাষায় নামাজ আরও কীসব বলতে আমি বুঝতে পারছি না। দেখেন স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেওয়া আছে, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যেমন যেমন করা আছে তেমন তেমন আপনি করবেন। একজন বলছে ইসকন নিয়ে বলেন, ইসকন নিয়ে বলেন। প্রিয় ভাই ও বন্ধু, ইসকনের প্রতি আমার কোনো নলেজ নেই। নলেজ যদি নিতে পারি কোনো দিন আমি অবশ্যই বলবো। স্যার বিচ্ছেদের কাজ করে দিবেন? অবশ্যই করে দেবো। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদেরকে একদমই ফ্রিতে কাজ করে দেবো, তার জন্য কোনো পারিশ্রমিক বা টাকা লাগবে না। আমি যারা যারা কমেন্ট করেছেন আমি প্রত্যেকের উত্তর দিয়েছি। আরও যদি কারো জিজ্ঞাসা করা থাকে কোনো কিছু, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি উত্তর দিয়ে আজকে খুব তাড়াতাড়ি আমি বিদায় নিয়ে নেব। যাক, আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। এমডি জুলফিকার আলী লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। একজন লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে জানাই খোদা হাফিজ।